দুধে ভিজাই। হ্যাঁ, ছোট ছোট করে।
ছোট পিঠা না সুন্দর দেখা যায়।
সবাই কাজে ব্যস্ত,
আল্লাহ রে, শীতে দিয়ে আত দিয়ে করে আহে, বাংতে দিতে পারি না।
এই কি সুন্দর করে বাংলা না মনে হয় কে
না শীতে
ভুলে গেছে
শীত করে অনেক
এই দিন কি সুন্দর করে ভাঙছে
আসলে শীত লাগ,
আমি দেখছি টিকটক
দেখছো না?
আমি ভাঙতে পারি তো মোটামুটি, অত বেশি না।
রুমা কাকির বগলে বইলে এত ফিকা ফিকি করে ডরে ঠেলা একদিন বইছে। হ্যাঁ বগলে
একলা বেকা চাকা হইলে সমস্যা নাই।
ধরেন দড়ি থেকে একটু ধরেন, শুরু করে ধরেন,
দেখাও গা মোটা ই করো না কোনো
ও হ হে
একটু কথা কই।
চলতেছে তো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো রাতের বেলা হলো ব্লগটা শুরু করলাম, আর কারেন্ট চলে গেছে। আর এখন যেহেতু শীতকাল, শীতের সিজন আইসা পড়ছে, শরীরে দেখতেছেন চাদর জড়ানো আছে। আর আজকে হলো আমরা একটু পিঠা বানাইতেছি। খালা আসছে কিছুদিন হয়েছে, খালাও চলে যাবো, তাছাড়া ছোট ভাইও চলে যাবো।
কাটো দাদা, আমার কিন্তু কই হয়ে যায়
এজন্য এই যে এটা কি যেন কাটা পিঠা না, ঝুড়ি কাটা, ঝুড়ি কাটা পিঠা বানাইতেছি।
আমার কাছে দাও
এটা কি দিয়ে কাটতেছেন?
মুখ।
আরে ওরা দিছে কাটতে, যে নোকের এই আঙ্গুলের ই করে লাইছে।
এই তুমি আমার কাছে দাও, আমার দূর হয়ে যায় দেখা।
তো তুমি সামনে না, এটা ওই পাশে
আমি আবার বলেছি নিজের কাছে
আমি ওই জায়গায় বোম কেমন সব
তো এই যে হলো পিঠাটা আবার একটু নকশা করতেছি। পিঠাটা হলো ভাজবো আর কি। ঠান্ডা মাথা ব্যথা করবে। নারকেল কি এই না আরো আছে খালা?
না, এইখানে কত হয় না এখন,
এইটুকুই।
দেখতে চাওয়ার কি আটা থাকলে রুটি বানাই নিয়ে যাবো।
এখন তো ভাঙা নাই তো, কিন্তু এটাই করছে শক্ত শক্ত
দাও
আটাটা মনে হয় বেশি নরম হয়ে গেছে, ওই
খালা,
শক্ত এটা
শক্ত,
খালা একটু বুড়ি দিয়েন,
ভাঙতে গেলে হাতের লগে লাগিয়ে আহে।
শক্ত লেগে বাবা খাই না কষ্ট
একটু বুড়ি দিয়েন, ভাঙতে গেলে হাতের লগে লাগিয়ে যায়। আবার এটি থুইলেও মনে করেন লাগিয়ে যাবে সে নিতে।
এ কি বাবে বামার দিয়া মামাতে ভাঙতেছেন?
হ হ
ওরে আমার চালু রে, এ কি কয়, ডানের দৈত্য ভাঙতে পারি না ভালো করে, বাবা দেখেন
বা আমারটা দেখেন না,
সারবি নাটি বাবা দা মেহেদি দিয়া দেয় বাবা তো সব করে, কিন্তু এটা না একদিন আমি নাটি দিতে যাই, হ্যাঁ বাবি লাগাই দিছে,
দেখি কেমনে ভাঙে,
বলা যায়
হ্যাঁ দোনো বলে বাবা
বা আমারটা ভাঙতে ভালো হয়।
দেখা কি চালু কিভাবে।
ভাবিটা একটু মোটা হয়, একটু সুন্দর দেখা যাবে না।
আমি চিকনও করতে পারি, আমি বলে বাবুর লেগে তাড়াতাড়ি করতেছি।
এটা চিকন করে বানাতো ভাবি
শক্ত কি ব্যথা করে সুন্দর করে
আচ্ছা বানাম এর পরেরটা।
এটা।
আল্লাহ, কেমনে কেমনে কি বাবা দিয়া
গা তো বানাও।
কোন সাইতন ধরেন, এই সাইতন,
দেখেন আমি দেখেন,
দেখান দেখান পিঠাটা দেখান,
এটা এটা চিকেন করে বানাই,
এই যে দেখেন আমারটা
এই যে
এটা চিকেন করে বানাই।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ বাবা তো ভালোই। ওই দেখেন
এই যে দেখো কিভাবে ভাঙে, দেখো আটা হাতে নিয়ে এলো কতটুকু,
না ভাই আমি পারবো না,
পারবেন।
ইস আমাদের সম্ভব না বা আমার দিয়ে লাস্টে চেষ্টা করবো হয়তো।
দেখছো? কমপ্লিট।
অনেকে না এই যে নিচে এমনি পেঁয়াজ দিয়ে কেমনে জানি ভাঙে নিচে, এই যে এমনি
সে জানি করতে পারেন। আমার এই বিটি শিখেছে, আমিও পারতাম না আপনার মতোই। ওর বিটা আমার ধরে ধরে শিখেছে বিটি সব
আপনি কোন গুণে অনেক গুণী, অনেক
এই যে ফুল শীত আইছে এখানে।
দুইটি দুই সব দিক থেকে মুখ দেওয়া আছে, আর দেওয়া আছে
হ্যাঁ এসব শোভা বানানো হয় আমার শিখাইছে, এটিও আমার শিখাইছে।
না। ওর বয়স হিসাবে হয়তো আমাকে অবশ্যই বলে কি বয় অনেকই।
ও অনেক চালু। এই ঠিক আছে, আঙ্গ মতো তো না
কে আপনার তো কত কম্পারিজন কি
কো কত কোম্পানি কোম্পানি ঠিক আছে।
এই যে আটাটা বেশি নরম হয়ে গেছে, হাতের লগে লাগিয়ে হ্যাঁ ভাঙতে পারতেছে না।
এ খালা রুটি কিন্তু মোটা হয়ে যায়, বাদলা আছে না এই এত না আমি কই কি
তো তোরা বড় করবা পাশ করে আন্দা থাকতো হয়নি।
এটা অল্প করে নিবেন, হ্যাঁ বড় করেন পাতলা
এই জল করছিলাম
মানে
করেন।
এই যে
ফিরি জুইটা বানাবেন যে
নিচে করে একটু।
এই যে
এই যে আমরা হলো পিঠা বানাইতেছি, পিঠা গুলো দেখো পিঠা বানাইতেছি। আর এই মুহূর্তে হলো ছোট ভাই হলো ফুচকা নিয়ে আসছে। তো পিঠা কিন্তু এখনো শেষ হয় নাই, বানাই না এখনো। পুলি পিঠা, তারপর হচ্ছে চিরুনি পিঠা না বানাবো। তো ভাবলাম যে খাইয়া তারপর ফুচকা দেখলে তো আর মাথা নষ্ট। ওমা করে থাকে। ফুচকা খাওয়ার পরে হচ্ছে আবার পিঠা বানাবো। কি নারকেল জাল দিতেছি, ওয়েট ওয়েট
জাল ধরে এমনি এক হালা এই যে হম্বাইল আছে দেখেন, ওই বুড়াটি কত ঢুকাই দিয়ে একটা হম্বাইল জ্বালাই দিলে হয়ে যাবো।
আদিয়ান হলো খালি নারকেল খায়। নাও ঘরে যাও তুমি।
আজানের মতো এত বুদ্ধি।
আগে কটা গুঁড়া দিয়ে দেন,
দুই পাক দিয়ে ফেলছি।
কান্দিন
পানি পানিপুরির মতো পানিপুরি।
ওই যে পানি দাও।
ওমা
একলা এটা বাঁচতে পারবেন না, নিচে পোড়া এটা বাজা লাগবো না।
কোথায় বাজাও বাজাও।
দিতাছি খারাপ দোয়া করে নাই একটাও।
হুম টক পানি দিয়ে তিতা লাগে
এই যে করে আছে নেন, এটা নেন।
স্টপ কর। তো এই যে এদিকে হচ্ছে হ্যাঁ পিঠা বানানো শেষ। আর ভাবি হলো এটা কি চিরুনি পিঠা, চিরুনি পিঠা বানাইতেছে।
এই যে আমাদের
আর তো যাবেন
পিঠার মুখগুলা যে দেওয়ার সময় দিয়ে দেখি ফাটে নাই, কিচ্ছু নাই, দিলে মনে হয়।
একভাবে টান দিতে হইব না চাও খালি।
আল্লাহ পারিস না।
চেষ্টা করবো।
কি
দেখছিলেন না বাথরুম বসে হ্যাঁ না বা আনতে গেছিলেন।
এই যে এই পাশে হলো পিঠা ভাজতেছি, এখানে হলো ভাইজা কিছুটা উঠাইছি। আর এইদিকে দেখেন আহ ভাজি নাই, এখনো রয়ে গেছে।
হ্যাঁ মানে
আর ওই পাশে হলো চিরুনি পিঠা বানাইবো, আর চিরুনি পিঠার জন্য হলো ওইখানে যে করে রাখতেছে, এখানে চিরুনি দুটা রাখা হয়েছে।
আমি না মা আমার হাতে এইটুকু নাই না, মা তো নিচ্ছে দাও।
তো ধরলো না, এই যে ই ফাইটটা গেছে না ভাবি, এলে দুই কালা কালা হয়ে যাইতেছে।
ডিজিটাল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, একটা বিড়া ফাইটে এক কালা দিছে।
আমি
সেটা খারাপ। আমি কি করলাম?
আমি নাও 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 না না
এই আদিয়ান, আরেকজন দেখেন পিঠা বানাইতে আসলে এই যে তার খালি আটাগুলা নষ্ট করে।
আমি নাকি তুমি নষ্ট করো।
তুমি তো নষ্ট করতেছো হাতে কতগুলা।
হ্যাঁ, এখানে যেগুলো মকাই বানানো আছে সেটি না আমার হাতে। দেখি বানাও, দেখি বানানো
এই যে দেখো,
এই দেখো কিভাবে বানায়। আরেকবার শারমিন আবার বানাইছিল
আমি একটা বানাই দাও
ঠিক আছে।
বাবা, আস্তে করে দাও।
এই চিরুনি পিঠা।
তারপর আমি একটা বানাই।
তুমি লাস্টে বানাইবে, আমি কটা বানাই নিব না।
ওকে। উহ, কি
এটা তো সহজই,
অনেক সহজ,
হয়, অনেক সুন্দর লাগে।
সুন্দর লাগে, খাইতেও মজা লাগে।
হ্যাঁ, তো খাইতেও অনেক মজা লাগে।
খাইতেও মজা লাগে। আমি একবার খাইছিলাম, ওই যে শারমিন বানাইছিল সময়।
উহ,
আহারে, এটা পড়ে গেল।
তো এই যে এদিকে হলো কাটা পিঠা ভাজা শেষ, আর এই যে চিরুনি পিঠাটা সব এক লাগে দিম অল্প করে।
দেন এক লগে দিতে পারলে দিয়ে নেন, ডাইলা দেন, এমনি না দিয়ে ডাইলা।
চিরুনি পিঠা বানা, চিরুনি পিঠা এটা শুধু আটার।
বানামো। খুলি পিঠা বানাই।
এদিক চাও ফরিদা,
নামের কোনো শেষ নাই।
ভাবি ওই আটাটা ওই সাইডে রাখেন।
এই চিরুনি পিঠা যে বানাইলেন, এই চিরুনি পরিষ্কার করছেন?
নতুন চিরুনি, নতুন চিরুনি ছাড়া পিঠা বানানো যায়। তো এই যে সকালবেলা হলো পিঠা খেতে বসছি। এখানে আছে হলো চিরুনি পিঠাটা, তো একটু ভাজা কম হয়েছে দেখা যেতেছে, আর একটু ভাজলে মচমচে হইতো। আর এখানে আছে হলো কুলি পিঠা, অল্প একটু কুলি পিঠা বানানো হয়েছে। কুলি পিঠাটা হলো আপনাদের ভাইয়া পছন্দ করে আর কি, খায়। তো কুলি পিঠা বানাইছে, আমি আবার দুইটা খাইয়া মানে নিছি দুইটা খাওয়ার জন্য, খাইয়া দেখি। আমার মিষ্টি পিঠা তেমন একটা পছন্দ না, সবচেয়ে খেজুর পিঠা বেশি পছন্দ। আর এখানে আছে হলো কাটা পিঠা। তো রাত্রেবেলা হলো ভাইজা ভাইজা রাইখা দিচ্ছি, খাওয়া হয় নাই, কেউ খাওয়া নাই, অনেক রাত হয়ে গেছে বানাইতে বানাইতে। তা আমি আর ভাবি বানাইছি। প্রথম এক চাষ দোকান বসছিল, কিন্তু তো বাচ্চা মানে পোলা পাইন বানাইতে পারে না। তো সবার খাওয়া দাওয়া শেষ, সব শেষে আমি বসছি খাওয়ার জন্য, কারণ আমি একটু ঘুম থেকে দেরি করে উঠছি। শীতের পিঠা প্রথম ফার্স্ট খাইতেছি, কারণ এই পিঠাটা হলো শীতের দিন খাওয়া হয় বেশি। তাছাড়া গরমের দিনও কয়েকদিন আগে, কয়েকদিন বলতে প্রায় মাস বা এক মাস আগে আপনার ভাইয়ের জন্য মা হলো বানাইছিল পিঠা, এই পিঠাটা কুলি পিঠা।